ছাব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ প্রজাতন্ত্র দিবস। ajker rashifal। মেষ রাশি, কর্মক্ষেত্রে আঘাত লাগতে পারে, সংসারে খুব সংযত থাকতে হবে। বৃষ রাশি, ব্যবসায় ভালো লাভ হতে পারে, প্রতিভা প্রকাশের সুযোগ পাবেন। মিথুন রাশি, উচ্চপদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে লাভ হতে পারে, প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়। কর্কট রাশি, প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগ, কুসঙ্গ পড়ে নিজের ক্ষতি হতে পারে। সিংহ রাশি, কোনো যন্ত্র খারাপ হয় প্রচুর খরচ হতে পারে, কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে, রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করুন। কন্যা রাশি, ভালো কোনো সুযোগ হাতছাড়া হওয়ায় ক্ষোভ বাড়তে পারে, কারো কাছ থেকে বড় কোনো উপকার পেতে পারেন। তুলা রাশি, ধর্মীয় স্থানে দান করায় শান্তি লাভ, কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনকষ্ট। বৃশ্চিক, সুন্দর কথা বলায় সুনাম বাড়তে পারে, প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, প্রতারিত হওয়ার যোগ রয়েছে।
ছাব্বিশ জানুয়ারি দৈনিক রাশিফল।
ধনুরাশি, পড়াশোনার খুব ভালো সুযোগ আসতে পারে, মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। মকর রাশি, কোনো ভুল কাজ করার জন্য শান্তি পাবেন না, সারাদিন ব্যবসা ভালো চললেও পরে জটিলতা আসতে পারে। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যা হতে পারে, নিজের চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। মীন রাশি, কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো, মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে।